ছবিগুলো মন দিয়ে দেখুন। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে কখনো Shoriful Islam, কখনো বা তানজিম হাসান সাকিবকে পরামর্শ দিচ্ছেন শন টেইট। টাইগারদের নয়া পেস বোলিং কোচ, পেসারদের ভূমি বলে খ্যাত পাকিস্তানের মাটিতেই যাত্রা শুরু হলো সাবেক এই অজি গতি তারকার। আঠাশ মে প্রথম টি টোয়েন্টিকে সামনে রেখে লাহোরে আজ বাংলাদেশ দলের অনুশীলন ছিল গাদ্দাফি স্টেডিয়ামে। শুরুতেই প্রধান কোচ ফিল সিমন্সের সঙ্গে লম্বা আলোচনা করতে দেখা যায় টেইটকে। সেই আলোচনার আর এক সঙ্গী ছিলেন পিসিবির pitch curator Tony Hemming. Coaching স্টাফে শন টেইটের মতো ব্যক্তির অন্তর্ভুক্তি দারুণ আত্মবিশ্বাস দিচ্ছে টাইগারদের হেড কোচকে।
I, I think Shaun Tait is a brilliant addition. Um, I think he's gonna be brilliant for the, the not just the, the, the bowlers, but for the team in general. Um, the, the, the way things go, yes, we are working very hard on trying to improve all our all our aspects um, when the when the cricket comes. I, I think in the middle is just one of the things we're trying to improve, and hopefully in this series we get better.
গণমাধ্যমের মুখোমুখি হয়ে সিমন্স জানিয়েছেন, ইনজুরিতে ছিটকে যাওয়া মুস্তাফিজকেই বেশি মিস করবে দল।
Yeah, you miss you miss your senior. He's senior seamer right now, and as we saw how he was bowling in, in the I P L, then we will miss him. But again, it's a chance for somebody to step up and, and take his place for this.
Taskin আগে থেকেই নেই, নাহিদ রানা এই সফর থেকে নিজেকে আগেই সরিয়ে নিয়েছেন। শেষে ইনজুরিতে ছিটকে গেছেন Mustafizur Rahman. পেস আক্রমণ একটু নড়বড়েই হয়ে গেল কি? তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদদের তাই পরামর্শ দিয়ে চাঙ্গা করছেন টেইট। নিজে খেলোয়াড়ি জীবনে গতি দিয়ে কাবু করেছেন প্রতিপক্ষ শিবিরকে। নতুন শিষ্যদের দিয়ে তাই তেমনটিই করাতে চাইবেন তিনি। চলতি বছরের বারো মে বিয়াল্লিশ বছর বয়সী এই গতি তারকাকে পেস বোলিং কোচ হিসেবে নিয়োগ দেয় বিসিবি। দু হাজার সাতাশ অব্দি পেস আক্রমণে তাসকিন মুস্তাফিজদের কোচ তিনি। এর আগে পাকিস্তানের বোলিং কোচ ছিলেন, কাজ করেছেন পিএসএল এর দলের হয়েও। তাই পাকিস্তানের মাটিতে তাদের বিপক্ষে সিরিজে টেইটের কাছ থেকে অনেক ইনপুট পেতে চাইবেন টাইগার পেসাররা। Shihab Hasan Khan, cricket ninety seven, Lahore, Pakistan.